ঘটিভাঙ্গা থেকে সোনাদিয়া ও সোনাদিয়া থেকে ঘটিভাঙ্গা রোদে ও ঝড়ে প্রতিদিন আসা যাওয়া করে শত শত মানুষ। সোনাদিয়ায় কোনো হাসপাতাল না থাকার কারণে অসুস্থ হলেই রোগীকে নিয়ে আসতে হয় মহেশখালীতে। কোটি টাকার একটি ব্রিজ বানিয়েও সেটা অব্যবহার্য। বোট থেকে নামতে উঠতে মানুষকে পোহাতে হয় বিস্তর ঝামেলা। সম্প্রতি সোনাদিয়া ও ঘটিভাঙ্গার নৌকা ব্যবসায়ীরা নিজেদের উদ্যোগেই ব্রিজ সংলগ্ন গড়ে তুলছেন একটা অস্থায়ী কাঠের জেটি। এতে যেন স্বস্তির বাতাস ফিরেছে যাত্রীদের মনে।
সোনাদিয়া থেকে আসা যাওয়ার পথে আমাদের প্রথমত সমস্যা হয়েছে যেখানে মানে জোয়ার ভাটার কাজ, মানে বাটা হলে আসতে পারে না, জোয়ার হলে আসতে পারে। আর একটা এমার্জেন্সি রুগী বা কোনো একটা সমস্যা হয়ে গেছে, প্রবলেম হয়ে গেছে, তাহলে জোয়ার না হওয়া পর্যন্ত ওকে সেখানে রেখে দিতে হয়, এখানে আনতে পারে না। তাহলে সেটা একটা সমস্যা না। আর সেখানে নাই একটা ভালো প্রতিষ্ঠান, নাই একটা ভালো হসপিটাল, নাই একটা মানে প্রাথমিক একটা ডাক্তার নাই, যে প্রাথমিক চিকিৎসা বা এরকম কিছু নেই। ওই মানে একদম বলতে গেলে এখানে অনেকটা সমস্যা, নাই বিদ্যুৎ নাই কিছু।
তো আনা নেওয়া করতে তো অনেক সমস্যা হয় না?
হ্যাঁ, মানে যতক্ষণ পর্যন্ত জোয়ার হবে না ততক্ষণ পর্যন্ত আনতে পারবে না। প্রয়োজনে এমন এমন সময় অনেকেরা মৃত্যু মৃত্যুবরণ করে সেখানে, চিকিৎসার অভাবে অনেকেরা মৃত্যুবরণ করে, শিক্ষার অভাবে অনেক ছেলেরা কি মানে অগা থেকে গেছে প্রতিষ্ঠান না থাকার কারণে।
আচ্ছা, এই যে আপনাদের এখন আসা যাওয়ার জন্য যে ব্রিজটা করছিল, এখন ব্রিজটা তো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ,
এখানে যে একটা জেটি করতেছে, এটা কি আপনাদের উপকার হবে? তাদের উপকার হবে কিনা?
হ্যাঁ, অবশ্যই হবে, উপকার হবে না। একটা যদি অগাধ একটা জায়গায় যদি ঘাট হয়ে যায়, একটা যদি অপথ, সেটা যদি পথ হয়ে যায়, অবশ্যই মানুষের একটা সুবিধা হবে, মানুষের একটা সুবিধার রাস্তা। যেমন আমরা আসছি অনেক দূর থেকে, কক্সবাজার থেকে আসছি, এখানে এসে এক ঘন্টা দেড় ঘন্টা ওয়েট করতে হয়, বা সময় দুই তিন ঘন্টা ওয়েট করতে হয়, যাইতে পারি না। সময় যদি বোট না হয়, মানে জোয়ার না থাকে যাইতে পারি না, ভাটা হলে বসে থাকতে হয়, না হয়তো পানি পানি ফাটি ফাটি চলে যেতে হয়।
জেটিটা হলে আপনাদের সুবিধা হবে,
সুবিধা হবে, রাস্তা ক্লিয়ার করে দিলে জেটিটা হলে অনেক সুবিধা হবে আমাদের।
একজন শিক্ষক, আপনি সমাজে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক,
জি, জি,
আপনি রেগুলার যাতায়াত করেন?
রেগুলার যায়, রবিবারে যায়, বৃহস্পতিবার আসে।
তো যাতায়াতের ক্ষেত্রে আপনাদের কি সমস্যাটা হয়?
যাতায়াতের ক্ষেত্রে এখানে বলার কিছু নাই, এখন অসম্ভব কষ্ট হয়। একটা বোটের উপর আমাদের সারাদিন, এবং আমি সকাল দুপুর বারোটা থেকে এসে এখানে আছি, এই আড়াইটার সময় বোটটা আসছে। আর বাটার সময় তো এখানে বলার মতো কষ্টের কোনো সীমা নাই। ওই প্রায় দুই কিলোমিটার রাস্তা আমাদেরকে কাদা মাটিতে, প্রায় হাঁটু পরিমাণ কাদা, ওখানে ওই বন ফেরা বনের মধ্যে হেঁটে হেঁটে আমাদেরকে স্কুলে যেতে হয়।
এখন যে এটা জেটি করতেছে এখানে, এটা থেকে আপনাদের লাভ হবে বলে মনে হচ্ছে?
অবশ্যই লাভ হবে যদি জেটিটা পরিপূর্ণ হয়। এখানে যারা সোনাদিয়ার জনসাধারণ আছে এদের একটু এখান থেকে তারা প্রতিদিন ওই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কাঁধে করে নিয়ে ওখানে বোটে তুলে ওখান থেকে আবার দুই কিলোমিটার ওগুলো ওখানে নিয়ে যায়।
আর তো আর মাইবা মানুষ যদি সমস্যা হয় আর তো আরো জেডিয়ে মারি দেবো না। আর আর এই যে যাইতে বুড়োর সমস্যা, তারপরে যাইতে সমস্যা, এই যে জেডি লেবে পানি লেবে নিজে বাড়ি দুয়ার হলে মুকামরে তাহলে জেডিয়ে মারা দিয়ে আর কোন দিকে মাইব বুড়া গানা পয়েন্ট আর সমস্যা বেশি
যদি আমরা তো সুবিধা হবে না,
শুনতে হবে আর লাই হ্যাঁ, শুধু মাইবে মরতে নুড়ি গেলে বুড়া গানা পয়েন্ট রুড়ি গেলে ডাক্তার আগরে গা করে এটা আর ডাক্তার কবিরাজ নাই, এরা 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 চেষ্টা করা করে মানুষের বলে সিরিয়াস মরে যাবে। জরুরি বিষয় লিখতে সময় আইনে হলে বাধা বলে এমনি রাস্তা বেশি চেষ্টা হলে হাঁটু করে লই আসছে।
আচ্ছা, তো ওনার আসা যাতে কি সমস্যা হয়?
আর তো আসা যাতে উঠলাম হস্ত হবে, জেডি দিলে ভালো হইব, জেডি এন দিলে বেশি হ্যাঁ বেশি সুবিধা হইব।
যদি এখন যে দেন বাঁধের ইয়ে নরলা করে সুবিধা হবে,
আর
কি কি সুবিধা দিন দিলে?
কি কি উঠে লামা আর তো মাইয়ে ফোয়ালে ফোয়ালে আসা যাওয়া মাঝে বেশি হস্ত সুবিধা হইবে তো।
এই জন্য বড় তো সরু আছে গোড়া ঠ্যাং বা খেলাই আবার আসুরিতে যা হতে ঠ্যাং এলা নেহারি নোয়া করি নেহারি। এখন আরো আইসে তো বেশি সমস্যা যাতা আছে এ বাড়া মাই যদি হনাকা সমস্যা হয় হনাকান কি হয় এখন আর বুড়ো লাগলে আর আইনি হারি ইয়ে না হুট রেডি হারি আসুরে আসুরে খালি নাসুরে আসুরে আফরে এখন আর বেশি সমস্যা এলাই আর এলাই জড়িয়ে দিয়ে এলা আর সুবিধা আর আর একটা নাকি জড়িয়ে দিতে এ না তোমার বেশি মানে গরমি আর একটা নাকি জড়িয়ে দিতে চাইবি ও আসলে বেলা বেশি সমস্যা দিন এই আবার একশো দিন আবার দিন আবার দেখছি এই আবার তারপরে ঠেঙে এলা কিছু করে নেবে।